পাবনায় ৫ লক্ষাধিক টাকার নিষিদ্ধ জাল জব্দ ও ধ্বংস। পাবনা থেকে আমাদের প্রতিনিধি হৃদয় হোসেনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। গোপন সংবাদের ভিত্তিতে পাবনার সাঁথিয়া উপজেলার বনগ্রাম হাটে অভিযান পরিচালনা করে ৫ লক্ষাধিক টাকার নিষিদ্ধ চায়না দুয়ারি ও কারেন্ট জাল জব্দ ও ধ্বংস করেছে স্থানীয় প্রশাসন। মঙ্গলবার ১৫ জুলাই দুপুর ১টার দিকে সাঁথিয়া সহকারী কমিশনার ভূমি সাদিয়া সুলতানার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানকালে বেশিরভাগ বিক্রেতা পালিয়ে গেলেও একজনকে আটক করে ২,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। পরে স্থানীয় জনসাধারণের উপস্থিতিতে জব্দকৃত জালগুলো আগুনে পুড়িয়ে ধ্বংস করা হয়। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সহকারী কমিশনার সাদিয়া সুলতানা বলেন, বর্ষার শুরু থেকে বিভিন্ন হাট বাজারে এ ধরনের নিষিদ্ধ জাল বিক্রি হয়ে আসছে। এসব সূক্ষ্ম ছিদ্রযুক্ত জালে পোনা মাছ, মাছের ডিম, ব্যাঙ, সাপসহ জলজ প্রাণী ধ্বংস হয়, যা জীববৈচিত্র্য ও জলজ পরিবেশের মারাত্মক ক্ষতি করে। আমরা জনগণকে নিয়মিত সচেতন করার পাশাপাশি অভিযান অব্যাহত রেখেছি। এ সময় সাঁথিয়া উপজেলা মৎস্য কর্মকর্তা শামসুর রহমান জানান, এ অভিযানে ১২৫টির বেশি চায়না দুয়ারি জাল ও ১০০ মিটার এর অধিক কারেন্ট জাল জব্দ ও ধ্বংস করা হয়েছে, যার বাজার মূল্য ৫ লক্ষাধিক টাকা। তিনি আরও বলেন, জনগণের সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। প্রয়োজনে আইন অনুযায়ী জেল ও জরিমানা ব্যবস্থা রয়েছে। মৎস্য বিভাগ জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত রাখবে। অভিযানে পুলিশের পাশাপাশি আনসার সদস্যের একটি চৌকস দল সার্বিক নিরাপত্তায় সহায়তা প্রদান করে। CNF TV.
CNF TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।